আসসালামু আলাইকুম, মাসুম নিউজ বিডির পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আসলে একটা ব্যাপার হচ্ছে, মানে আঞ্চলিক একটা প্রবাদ আছে যে আমে দুধে মিশে গেল, বাড়া সিটে বাগে গেল। তার মানে হলো আম এবং দুধ যখন বাজার থেকে আম এবং দুধ আলাদা আনা হয়, দুইটা কিন্তু আলাদা থাকে। তো যখন সাধারণত আমরা খাই আম দুধ, অনেক সময় অনেকে আম আম দুধ একসাথে মিশ্রণ করে খাই। তা আম দুধ মিললে গেলে কি হয়, ওইটা আমরা খাই, আর যে আটি থাকে ওইটাকে বলে বাড়া। তা বাড়া সিটটা বাগে যায়, তার মানে বাড়াটা আমরা বাগানে ফেলে দেই অথবা রাস্তায় ফেলে দেই বা বাইরে কোথাও ফেলে দেই। এটাকেই বলে আমে দুধে মিশে গেছে, বাড়া সিটটা বাগে গেছে। তো এই কথা বলার উদ্দেশ্য হলো, বিএনপি অনেক নাটক করছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে নিয়ে। সে ভাবতো যে ইউনূস সাহেব মনে হয় যে এনসিপির লোক, আবার কখনো মনে করতো জামাতের লোক। তা বিভিন্ন রকমের জল্পনা কল্পনা ছিল। আসলে ইউনূস তো একটা মানুষ হিসেবে একটা দলের সাপোর্ট করতেই পারে, এটাই স্বাভাবিক। তা এখন সে যে দলেরই হোক না কেন, সে তো মূলত ইন্টারন্যাশনাল খেলোয়াড়, আর তার একটা আন্তর্জাতিকভাবে তার একটা সুনাম আছে। তা এখন আমাদের এইটুকু বিশ্বাস আছে সাধারণ জনগণের যে ইউনূস সাহেব এমন কোনো কাজ করবে না যাতে তিনি বিতর্কিত হন, এবং সে ফ্যাসিস্টকে এবং ফ্যাসিজমকে কখনোই প্রশ্রয় দেবেন না এবং নিজে ফ্যাসিস্টের মতো আচরণও কখনো করবেন না। এটুকু বিশ্বাস আমাদের সাধারণ জনগণের ছিল। কিন্তু রাজ যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা কখনো তাকে আওয়ামী লীগের সহযোগী হিসেবে ধরে, কখনো এনসিপির সহযোগী হিসেবে ধরে, কখনো জামাতের সহযোগী হিসেবে ধরে, কখনো বিএনপির সহযোগী হিসেবে ধরে। যেমন এই লন্ডন থেকে আসার পরে তারেক রহমানের সাথে বৈঠক শেষে আসার পরে যে সুবাতাস বইছে নির্বাচনের এবং যে আলোচনা হয়েছে, তাতে হয়তো নির্বাচন ফেব্রুয়ারির বারো তারিখেই হওয়ার সম্ভাবনা বেশি। তা তার কিছু কন্ডিশন রেখেছেন। কন্ডিশনটা হলো কি, এই যে জুলাইয়ের গণহত্যার বিচার এবং শেখ হাসিনার আরও বিভিন্ন অপকর্মের বিচার এবং জুলাইয়ে যারা আহত আছে তাদের চিকিৎসা নির্ধারণ করা, উচ্চমানের উন্নত মানের চিকিৎসা। তা এই কিছু কিছু সংস্কার আছে যেগুলি কমপ্লিট হইলে পরেই নির্বাচনটা হবে। আর আশা করি এটা খুব দ্রুতই হবে এবং নির্বাচন ফেব্রুয়ারিতে বলছে, ফেব্রুয়ারিতেই হবে। আর ইউনূস সাহেব আগে থেকেই বলেছিলেন ডিসেম্বর থেকে জুন পর্যন্ত, তার মানে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল যে কোনো সময় হতে পারে। তবে ফেব্রুয়ারিতে এখন নতুন যে তারিখ ঘোষণা করা হয়েছে তাতে ফেব্রুয়ারি। আর এখানে তারেক রহমানের সাথে যে আলোচনা হয়েছেন, তারেক রহমান বলেছেন যে আমরা কিন্তু যদি সরকারে আসি বা ক্ষমতায় আসি তাহলে যেইগুলি কার্যক্রম বাকি থাকবে সংস্কারের সেগুলি আমরা করব। এই আশ্বাসটা কিন্তু দীর্ঘদিন মানে জামাত বলেন, বিএনপি বলেন, কোনো দলে কিন্তু এটা এটার আশ্বাস দেয় না যে আমরা জুলাইয়ের বিচার করব। কিন্তু এই আশ্বাসটা এখন তারেক রহমানের মুখ থেকে আমরা পেয়েছি। আর সারা বিশ্বের মানে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের মানে যারা প্রবাসী আছেন সারা বিশ্বে, তাদেরও একটা আশা ছিল, একটা আকাঙ্ক্ষা ছিল যে বিএনপির কাছ থেকে এমন একটা কথা শোনার জন্য। কিন্তু সেই কথাটা এখন শুনতে পেরেছি, তাতে আমরাও আশ্বস্ত হয়েছি। আর যেই সালাউদ্দিন সাহেব, মেজর হাফিজ সাহেব, ফজলু সাহেব, আরও বিএনপির সিনিয়র যারা নেতৃবৃন্দ আছেন, তারা কিন্তু এতদিন ইউনূস সাহেবের শুধু দোষ ত্রুটি ধরছেন। এখন কিন্তু আজকে সালাউদ্দিন সাহেবের মুখ থেকেই শুনলাম যে না, ইউনূস সাহেব যেটা করছেন সেটা ভালো কাজ করছেন এবং তিনি আমাদের সাথে যদি থাকেন তাহলে আরও ভালো হবে। তার মানে কি, যদি বিএনপি সরকার গঠন করে তাহলে হয়তো ইউনূস সাহেবকে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি হিসাবে তারা মনোনীত করতে পারে। এখনও সে ব্যাপারে ইউনূস সাহেব কোনো প্রতিক্রিয়া জানাননি, তবে হয়তো সে থাকবেন, কারণ বাংলাদেশের জনগণ তো তাকে চাচ্ছে এবং সে যদি সুন্দরভাবে কার্যক্রম পরিচালনা করতে পারে তাহলে অবশ্যই তাকে রাখা উচিত। এবং যদি সে দলের সাথে থাকে, সে যদি বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে থাকে, তাহলে আমি মনে করি যে বাংলাদেশের ভবিষ্যৎ অনেক ভালো এবং দীর্ঘ একটা সময় সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে কাজ করার সুযোগ পাবে এবং সেখানে বাংলাদেশের সফলতা আসবে। আর আরেকটা কথা হচ্ছে, পক্ষান্তরে আপনার এনসিপির বিভিন্ন নেতাকর্মীরা যারা ইউনূস সাহেবের খুব কাছের লোক ছিল, যারা খুব কাছের লোক মনে করত, তারা কিন্তু অলরেডি ইউনূস সাহেবের প্রতি খেপা। তারা দ্বিতীয় গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত। তারা ইউনূস সাহেবের এই সিদ্ধান্তে খুশি না। এখন সামান্য কিছু এনসিপির নেতাকর্মীর খুশির জন্য তো আর একটা দেশ চলতে পারে না, কারণ তারা জুলাইয়ের আন্দোলনের সাথে জড়িত ছিল, নেতৃত্ব দিয়েছেন, ঠিক আছে, কিন্তু তার মানে এই না যে যে কোনো কঠিন সিদ্ধান্ত তাদের জন্য বাধাগ্রস্ত হবে। কারণ এখন যে সিদ্ধান্ত নিয়েছেন এটা আমি মনে করি যে সময়ের সর্বোচ্চ এবং সর্বোত্তম সিদ্ধান্ত। এটা যদি ঠিকভাবে পালন করা হয় এবং তারেক রহমান যদি তার কথা রাখে আর নির্বাচনের পর যদি তাকে রাষ্ট্রপতি করা হয়, আমি মনে করি যে বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে এবং অনেক সুন্দর এবং সুশৃঙ্খলভাবে চলবে। আর হাফিজ সাহেব একটা কথা বলেছেন এনসিপির ব্যাপারে, যে একটা দল ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে মাথায় নিয়ে, মানে সে এভাবেই বলছে যে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে যেভাবেই করছে সেভাবে কিন্তু একটা রাজনীতি দল পরিচালিত হতে পারে না। আর আপনারা তো কখনো নির্বাচন করেন না, নির্বাচনে কয়টা ভোট পান সেটাও কিন্তু বোঝার ব্যাপার। আসলে কথা সত্য, সামান্য কিছু সাপোর্টার দিয়ে তো আর একটা থানা পর্যায়ে বা দুইটা থানা পর্যায়ে কোনো কোনো জায়গায় তিন থানার আন্ডারে একটা এমপি থাকে, সেটা তো হওয়া সম্ভব না। এটা আপনাদের বুঝতে হবে, কারণ আপনাদের সেরকম তো কোনো গ্রহণযোগ্যতা নাই, আর আপনাদের কথারও তো কোনো ঠিক নাই। সকালে একটা বলেন, বিকেলে আরেকটা বলেন, এই ইউনূস সাহেব ভালো, এই ইউনূস সাহেব খারাপ, আবার অমুক দল ভালো তমুক দল খারাপ। আবার আপনারা যে মানে যেভাবে জনগণ আপনাদেরকে ভাবছিল সেরকমের তো আপনারা জনগণের প্রত্যাশা পূরণ করতে পারেননি। যেই জুলাইয়ের যোদ্ধাদের রক্তের উপর দিয়ে আপনারা উপদেষ্টা হয়েছেন বা রাজনৈতিক দল গঠন করেছেন, তাদের ব্যাপারে আপনাদের কি কোনো আলোচনা হয়েছে? তাদের ব্যাপারে কোনো আলোচনা করেছেন? তাদের চিকিৎসার ব্যাপারে, তাদের সুযোগ সুবিধার ব্যাপারে কই সেরকম তো কোনো জোরালো বক্তব্য বা কোনো আন্দোলন করতে দেখলাম না, সেটা করেন নাই। আপনারা পারছেন কি নিজেদের আখের গুছাতে। তো যাই হোক, এখন তারেক রহমানের সাথে যে আলোচনা হয়েছে, যদি ইউনূস সাহেব এটাকে মেনে নেয় এবং সে যদি বিএনপির সাথে থাকে, আমি মনে করি যে ভালো হবে। দর্শক শ্রোতা, আজকের আলোচনা থেকে এখন যেটা আমি আলোচনা করলাম সেটা থেকে আপনারা যতটুকু বুঝতে পেরেছেন তাতে করে ইউনূস সাহেব যদি বিএনপির সাথে থাকে এবং নির্বাচন যদি ফেব্রুয়ারি মাসে হয়, তাতে কি কোনো সমস্যা আছে কিনা জানাবেন, আর তার সিদ্ধান্ত ঠিক আছে কিনা এটা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।